Welcome my dear friends. তো ফ্রেন্ডস, আজকে খুব বিশেষ একটা দিন, বিশেষ আনন্দের দিন আমাদের প্রত্যেকের। আর এই দিনটা তোমাদের ভালোবাসা সাপোর্ট ছাড়া কোনোদিনই সম্ভব ছিল না। তোমাদের কাছ থেকে প্রচুর ভালোবাসা পেয়েছি, প্রচুর সাপোর্ট পেয়েছি, আজকে তাই আজকে এই দিনটা দেখতে সক্ষম হয়েছি। ওকে, আশা করি বুঝেই গিয়েছো আজকে কোন উপলক্ষে কি কথা শেয়ার করব, তাই না? থাম্বনেল দেখে তোমরা প্রত্যেকে বুঝেই গিয়েছো। সেটা হচ্ছে আমাদের প্রত্যেকের জন্য ইউটিউব থেকে একটা স্পেশাল গিফট। তোমরা জানো এক লক্ষ সাবস্ক্রাইবার যদি পার হয়ে যায় তাহলে সিলভার প্লে বাটন। হ্যাঁ, অলরেডি আমরা এক লক্ষের ফ্যামিলি পার করে ফেলেছি, তাই ইউটিউব থেকে একটা গিফট সিলভার প্লে বাটন। এটা আমার গিফট না, আমাদের প্রত্যেকের গিফট। এই চাকরি গণিত চর্চা ফ্যামিলিতে যত ভাই বোন আছে, যত মেম্বার আছে, প্রত্যেকের জন্য আমাদের ইউটিউব থেকে এটা একটা স্পেশাল গিফট। ওকে, আজকে খুব একটা আনন্দের দিন, তাই না? তো এটা তোমাদের ভালোবাসা ছাড়া কখনোই সম্ভব ছিল না। এটা আমাদের, এটা আমার সিলভার প্লে বাটন না, এটা আমাদের চাকরি গণিত চর্চা ফ্যামিলির যত মেম্বার আছে, যত ভাই বোন বন্ধু বান্ধব আছে প্রত্যেকের, হ্যাঁ, তোমাদের অপরন্ত ভালোবাসার এটা একটা গিফট। ওকে, তো তোমাদের ভালোবাসা ছাড়া এটা সম্ভব ছিল না, তাই একটা স্পেশাল দিন। তাই এই স্পেশাল ইস্যু উপলক্ষে, হ্যাঁ, যেহেতু সিলভার প্লে বাটন তোমাদের ভালোবাসার সাপোর্টের দ্বারা পেয়েছি, তাই আমি ভাবছি এইটা উপলক্ষে তোমাদের বেশ কিছু অফার দিব। হ্যাঁ, তো আজকে একটা স্পেশাল অফার তোমাদের শেয়ার করব। তারপর আরো যেহেতু আমরা এক লক্ষের ফ্যামিলি পার করেছি তোমাদের ভালোবাসায়, তাই তোমাদের আমি প্রচুর কিছু মানে ফ্রিতে ইসে করার প্ল্যান আছে। তো আপাতত আজকে একটি প্ল্যান শেয়ার করছি তোমাদের সঙ্গে। তোমরা জানো আমাদের math zero to hero batch চলছে। ওকে, যেটার হচ্ছে আজকে একটা প্ল্যান বলছি, আরো প্রচুর প্ল্যান আছে। হ্যাঁ, যার তো math zero to hero, এটা হচ্ছে ম্যাথ স্পেশাল বেস। ওকে, এখানে একদম ম্যাথ জিরো লেভেল থেকে একদম অ্যাডভান্স লেভেলে নিয়ে যাওয়া হয়। অনেকে হয়তো ভাবছো এটা বেসিক ব্যাচ, এটা বেসিক না। এখান থেকে এই ব্যাচটা আপাতত এরিথমেটিক চলছে, তারপর অ্যাডভান্স লেভেলের সমস্ত কিছু করানো হবে, সিজিএল এনটিপিসি লেভেলের সমস্ত কিছু। ওকে, কেউ যদি ভেবে থাকো এটা বেসিকদের জন্য, যারা একদম বেসিক, স্যার আমরা তো অ্যাডভান্স লেভেলে, তাহলে ভুল করছে, এটা সবার জন্য। সপ্তাহে ছয় দিন ক্লাস হয়, শুক্রবার বাদ দিয়ে। কখনো কখনো আমার স্কুল বন্ধ থাকলে এক্সট্রা হয়, কোনো কোনো সপ্তাহে তো আটটা নয়টাও ক্লাস হয়ে যায়। ওকে, একদম ধরে ধরে প্রত্যেক দিন ক্লাস হয়, ক্লাসের শেষে হোমওয়ার্ক দেওয়া হয়। যার এডমিশন ফি হচ্ছে চারশো নিরানব্বই টাকা আর মান্থলি ফিস নিরানব্বই টাকা। ওকে, এটা দিয়ে তুমি যতদিন খুশি ক্লাস করতে পারো। ওকে, যতদিন না চাকরি পাবে। কিছুদিন পরে আমরা অ্যাডভান্স শুরু করবো সিজিএল ওরিয়েন্টেড, জিওমেট্রি অ্যাডভান্স লেভেলের যত হয় সমস্ত কিছু। এই কোর্সে এডমিশন হলে তোমাদের আলাদাভাবে আর এডমিশন ফি দিতে হবে না, শুধু মাসিক বেতন দিতে হবে। ওকে, তাই যে সমস্ত ভাই বোনরা ভুল করছো যে এটা তো বেসিক ব্যাচ আমরা নিয়ে কি করব, এরকম না, হয়তো এখন এরিথমেটিক চলছে, তারপর আমরা অ্যাডভান্সের সমস্ত কিছু করব। ওকে, তাই তোমরা যদি কেউ আমাকে ভরসা করে থাকো, ওকে, যে না এই দাদার কাছ থেকে বা ইসের কাছ থেকে অঙ্ক শেখা যায়, তাহলে আমি বলবো তোমরা প্রত্যেকে এই কোর্সটায় চোখ বন্ধ করে ভর্তি হয়ে যাও, কারণ এটা বেসিক বেস না, এটা সবার জন্য উপযোগী একটা বেস। ওকে, আপাতত এরিথমেটিক চলছে, কিন্তু পরে সমস্ত কিছু করানো হবে। আমাকে যদি বিন্দু মাত্র ভরসা করে থাকো তাহলে বস, তাহলে আমি বলবো চোখ বন্ধ করে এটা ভর্তি হয়ে যাও। ওকে, আমার কাছ থেকে যদি তোমরা ওয়ান ইউনিট শিখে থাকো তাহলে এই কোর্সে আমি বলবো হান্ড্রেড ইউনিট পাবে বস। ওকে, যা শুরু হলো বস, এখানে প্রচুর কিছু হবে, এখানে ইউনিক পদ্ধতিতে করা হবে, অ্যান্টি আর টেকনিক, রিলেশন ব্রেক, সমস্ত কিছু। তো যেহেতু আজকে একটা স্পেশাল দিন, তোমাদের ভালোবাসায় আজকে এত সুন্দর একটা ভালো গিফট পেলাম, তাই তোমাদের জন্য একটা স্পেশাল অফার। অফারটা শুধু দুই দিনের জন্য থাকবে। এডমিশন ফি চারশো নিরানব্বই এর পরিবর্তে হুম তিনশো নিরানব্বই টাকা করা হলো এডমিশন ফি। ওকে, তবে শুধু এই অফারটা আজকে আর আগামী কালকের জন্য, হ্যাঁ এই দুই দিনের জন্য। ওকে, তাই তোমরা যদি ভাবো আর কি, আমি তো বলবো প্রত্যেকে তোমায় তোমরা যদি আমাকে বিন্দু মাত্র ভরসা করে থাকো না, তাহলে চোখ বন্ধ করে এই কোর্সে ভর্তি হয়ে যায়। এই কোর্স সবার জন্য উপযোগী। কেউ যদি ভাবো স্যার আমি তো বেসিক লেভেলে আছো, তাদের জন্য উপযোগী। স্যার আমি তো মোটামুটি একটা লেভেল আছে স্যার, মিডিওকর লেভেল, আমার জন্য কি এই কোর্স উপযোগী? হান্ড্রেড পার্সেন্ট উপযোগী। কেউ যদি বলে স্যার আমি তো মোটামুটি একটা অ্যাডভান্স লেভেলে আছি স্যার, তোমাদের জন্য উপযোগী। আমি বলবো তোমরা আমাকে যারা ভরসা করো মোটামুটি যে না এই দাদার কাছ থেকে কিছু অঙ্ক শেখা যায়, তাহলে আমি বলবো হান্ড্রেড পার্সেন্ট চোখ বন্ধ করে এটাই ভর্তি হয়ে যায়। তুমি আমার কাছ থেকে এতদিন যা শিখছো, এটা যদি ওয়ান ইউনিট ধরা হয়, এনে হান্ড্রেড ইউনিট পাবে, মিনিমাম হান্ড্রেড ইউনিট। তাহলে বুঝতে পারছো এই কোর্সে কি হবে। এটা বেসিক কোর্স একদমই না, এটা সবার জন্য। এর জন্যই নাম math zero to hero, মানে যারা জিরো লেভেলে আছে তাদেরও মোট কথা যে কোনো লেভেলের। নর্মালি তো স্টুডেন্টের কি লেভেল হয়, basic, pre moderate, moderate, post moderate, advance. তুমি যেই লেভেলেই থাকো না বস, চোখ বন্ধ করে এটার জন্য ভর্তি হয়েছো, এখানে সবার জন্য সবকিছু থাকবে। ওকে, তাহলে যদি ইসে হয় আমি বলবো যারা ভর্তি হয়ে গেছো ভেরি গুড। আমি জানি তোমাদের মধ্যে অনেকেই ভর্তি হয়ে গেছে, কিন্তু যারা ভর্তি হয় না যে সমস্ত ভাই বোনরা লেট করো না, এই অফারে চলছে তিনশো নিরানব্বই টাকা আর মান্থলি ফিস মাত্র নিরানব্বই টাকা দিয়ে যতদিন খুশি ক্লাস করতে পারবে। ওকে, একদম ইউনিক পদ্ধতিতে ক্লাস হচ্ছে, হ্যাঁ লেট করো না, পরে কিন্তু আবার এই অফারটা তোমাদের ভালোবাসার জন্য এই অফারটা আজকে আর আগামীকালকে থাকবে, পরে কিন্তু আবার চারশো নিরানব্বই টাকা হয়ে যাবে। ওকে, তাহলে যদি বলো এই কোর্সটা কাদের জন্য, প্রত্যেকের জন্য এই কোর্স। আমি তো বলবো অন্তত প্রত্যেকে এই কোর্সটা পাঁচ ছয় মাস ক্লাস করুক, একদম হান্ড্রেড পার্সেন্ট লেভেল চেঞ্জ হবে। ওকে, একদম লেভেল চেঞ্জার কোর্স, সম্পূর্ণ ভিন্ন ইউনিক পদ্ধতিতে, M T R technique, relation break, two D model, একদম সম্পূর্ণ ভিন্ন ইউনিক পদ্ধতিতে সমস্ত কিছু করানো হবে। ওকে, তাই বলছি আমার উপর যদি বিন্দু মাত্র ভরসা থাকে এই ফিসটা দিয়ে চলে আসো একবার, আমি গ্যারান্টি দিচ্ছি ভ্যালু ফর মানি কি বলবো আর হান্ড্রেড কয়েকশো গুণ বেশি পাবে। ওকে, আমি জানি এটা খুব কম প্রাইস না, আমি জানি হয়তো অনেকের কাছে এটা কিছু না, কিন্তু অনেকের কাছেই আমাদের এই চ্যানেলে অনেক গরিব ভাই বোন আছে যারা এসে করো, আমি বলবো তবু একটু যদি কষ্ট করে চেষ্টা করো এই কোর্সে ভর্তি হয়ে যায়, এখানে অনেক কিছু পাবে বস। ওকে, ঠিক আছে, তাহলে এটা স্পেশাল দিন, আমাদের এই গিফটটা আরেকবার ইসে করছি। ওকে, এটা আমার গিফট না, আমাদের প্রত্যেকের গিফট। ওকে, তোমাদের ভালোবাসা সাপোর্টের জন্য আজকে এই গিফটটা পেয়েছি। ওকে, সরি উল্টো ভাবে ধরলাম। ওকে, চলো ঠিক আছে, তাহলে আজকে এখানে শেষ করছি। আরো কিছু তোমাদের স্পেশাল কিছু তোমাদের, হ্যাঁ আরো কিছু, যেহেতু তোমাদের ভালোবাসা আজকে এই জায়গায় পৌঁছেছি, আশা করি তোমাদের ভালোবাসার সাপোর্ট পেলে একদিন আহ এক মিলিয়নে পৌঁছে যাব। হ্যাঁ, তোমাদের ভালোবাসার সাপোর্ট পেলে। ওকে, আর চেষ্টা করছি আরো কিছু তোমাদের প্রোভাইড করার। ওকে, ঠিক আছে, তো আর কি কি প্রোভাইড করবো, আজকে তো একটা অফার চলছে, আরো তোমাদের কিছু অফার দিব। ওকে, এই স্পেশাল ইস্যু উপলক্ষে। ঠিক আছে, তো আজকে এখানেই শেষ করছি, পরে কি অফার থাকবে না থাকবে এগুলো নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করতে থাকো, নেক্সট ভিডিওতে সব জানাবো। ঠিক আছে, চলো বাই।